কিছু আশা, তোমাদের ভালোবাসা, এই নিয়ে শুরু করছি আজকে স্মৃতির পাতা।
আশা, তোমাদের ভালোবাসা, এই নিয়ে শুরু করছি আজকের স্মৃতির পাতা।
Hello everyone, good evening, welcome back to my channel Rumpa Rai Shorts চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও নিয়ে চলে এলাম একটা স্মৃতির পাতা। তো সন্ধেবেলায় চলে এসেছি একটা birthday পার্টিতে, আর এসেই দেখো দেখছিলাম রান্না হচ্ছিল। তো বাড়িতেই যেহেতু রান্নার আয়োজন করা হয়েছে, তো এখানে চিকেনটা বসানো হয়েছে।
আমার দেখেই তো খিদে পেয়ে গেল।
তো আমাকে বলছিল দিদি যে একটু চিকেনটা ঘেঁটে দিতে, তো আমি একটু নেড়ে দিচ্ছিলাম যাতে তলায় লেগে না যায়।
উম, কি কি সুন্দর গন্ধটা।
আর এই সুযোগে আমার ছোট্ট রাইসোনা একটা ভিডিও করছিল, আর দেখো এত পরিমাণে ফোনটাকে কাঁপিয়েছে কি বলবো, তাও যে ও করে দিয়েছে এটাই বেশি।
হ্যাঁ
তো চলো এরপর যা যা হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখে নাও। আর এই চিকেনটা দেখে নাকি রাইয়েরই খিদে পেয়ে গেছে, এত সুন্দর স্মেল বেরোচ্ছিল, যার জন্য ও বলছে মা স্মেল থেকে মানে পেয়েই তো আমার খেতে ইচ্ছে করছে, খিদে পেয়ে গেল।
হ্যাঁ, ত্রিশূল, ত্রিশূল পুরো। হ্যাঁ।
তারপর ঘরের মধ্যে বসে একা একা সেজে গুজে আর ভাল লাগছিল না, তাই ভাবলাম যে একটু ঘুরে ঘুরে ভিডিও তুলে নিই। আর এদিকে রাইসোনা যে ডান্স করছে, ওর তো ডান্স পেলেই হলো, ও তো নেচেই যাবে। তো খুব সুন্দর। আর এই যেটাই হলো আমাদের birthday গার্ল, একটু নেচে নেচে বেরিয়ে গেল। আর বড় হলে birthday তে অন্যরকম আনন্দ, আর ছোটোবেলা বাচ্চাদের অন্যরকম আনন্দ। ছোটোবেলা কি হয়, ফ্রেন্ডরা আসবে, বেলুন নিয়ে টানাটানি, মারামারি, চকলেট নিয়ে কাড়াকাড়ি, এগুলো হয় ছোটোবেলার birthday তে। আর বড়োবেলার birthday তে এই যে বন্ধুদের সঙ্গে একটু ফটোশ্যুট করবে, কেক নিয়ে ফটোশ্যুট করবে, তো নানান ধরনের ভাবে birthday মানেই আনন্দ, তাই তো? সে ছোটই হোক আর বড়ই হোক আর বুড়ো বয়সেই হোক, সবটাই কিন্তু ভালো লাগে। আসলে মানুষের বয়স বেড়ে যায়, কিন্তু মনটার কখনো বুড়ো হয় না, মনটা ছোটই থাকে। আর এদিকে রান্না হচ্ছিল ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস করছিলেন এক দিদি, তো উনি ওনার ভিডিওটাই আমি তুলছিলাম। আর এসেই তো চিকেনটা করে রেখেছি, মানে করা হয়েছে, ওটা তো ভিডিওতে দেখেই নিলেন। আর এখানে হয়েছে স্ন্যাক্সে দই বড়া। তো দই বড়াটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। এদিকে ফ্রাইড রাইসের জন্য সব ভেজে রাখা হয়েছে, ওটা মেশানো হবে।
দই বড়া।
আর এখন একটু আমরা দই বড়া খেয়ে নিই। আর দই বড়াটা কিন্তু পুরো দাদাভাই বানিয়েছে, আর এত সুন্দর বানিয়েছে, মানে
তুমি একটু ধরো তো, তোলো তোলো, আমি একটু নাচি।
কি বলবো, পুরো দই বড়াতে যা যা লাগে সবটাই বাড়িতে বানানো, চাটনিগুলো বাড়িতে বানানো। আর এদিকে শুরু হয়ে গেল আমাদের পাগলির ডান্স। তো আমিও ভাবলাম আমিও একটু ডান্স করে নিই। আর গান শুনলে না আমারও নাচতে ইচ্ছে করে, কি মজা। কিন্তু ওই যে আবার কিছু কিছু সময় লজ্জাও লাগে যে বয়সটা তো আর কম হচ্ছে না, এরকম ধিং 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 করে নাচতে থাকবো। কিন্তু গান শুনলে বিশ্বাস করুন বন্ধুরা, আমি ঠিক থাকতে পারি না। সে আমি যদি রেগেও থাকি তাও আমি একটু নেচে নিই। মন খারাপ মন খারাপ থাকলে তো সেটা আলাদা, কিন্তু আমি না গান শুনলে আমার নাচতে ইচ্ছে করেই, সে আমি ভালো পারি বা না পারি। তো তারপর এই যে নাচের গল্প থেকে চলে এলাম কেক কাটার আসরে। এখানে একটু বসে রয়েছি সবাই মিলে। আর এখন কিন্তু একটু পরেই আমাদের birthday গার্ল কেক কাটবে। তো এরপর আর কি বসে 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 সব পুচকিগুলোর ডান্স দেখছি, সবাই আছে এখানে।
এখনো টিনেজার নেই আর, তাই না? এখানে বয়, এখানে বয়, এখানে বয়। ওই যে একটা একটু তোলো। হাই।
আর আমরা কেক টেক খেয়ে এখন সোজা চলে এসেছি খাওয়ার টেবিলে। তো এখানে কিন্তু ফ্রাইড রাইস, পনির, চিকেন, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস সব কিছু খেয়ে নিলাম। আর খাওয়া কিন্তু দারুণ হয়েছে রান্নাগুলো, তো খুব সুন্দর হয়েছে রান্না, দিদিই রান্না করেছে। আর চলো আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করছি। তো কেমন লাগলো আজকের ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। টাটা।